ফুল এইচডির একটা ভিডিও ছাড়লে হবে কি, ডিসপ্লের উপর যে সমস্যাটা রয়েছে এটা আপনাদের সামনে আমি খুব ভালোভাবে তুলে ধরতে পারবো, যার জন্য ফুল এইচডির একটা গান আমি প্লে করে জাস্ট আপনাদেরকে যে সমস্যাটা রয়েছে এটা একটু তুলে ধরি। দেখুন এখানে একটু ভালোভাবে যদি লক্ষ্য করেন, আমার যেহেতু আমি টিভিটা উল্টো করে রাখছি তার জন্য আমি ডাউন সাইড বলতেছি। দেখুন ডাউন সাইডে আমার একদম নিচে ফিঙ্গারের নিচে, দেখুন ফিঙ্গারের সোজা এখানে যদি আপনাদের সামনে দেখুন একটু লক্ষ্য করুন, ভালোভাবে লক্ষ্য করলে হয়তো আপনারা দেখতে পাবেন। খুবই ক্রিটিক্যাল একটা সমস্যা, স্টেপ বাই স্টেপ আমরা কাজ করব। দেখুন এখানে বেগুনি লাইন রয়েছে এবং কষি কষি লাইন রয়েছে, এটা আমরা কিভাবে সমাধান করি চলুন তাহলে আমরা অ্যাট ফার্স্ট টিভিটা খুলে দেখি কি রয়েছে।
টিভিটা ওপেন করা হয়ে গেছে যে এলইডি টেলিভিশনটা, আর এটা হচ্ছে সম্ভবত 51 পিনের ডিসপ্লে, মানে এলভিডিএস কেবল হবে। আর এটা হচ্ছে 1 2 3 4 5 6, এটা হচ্ছে ফুল এইচডি। আর ফুল এইচডি এটা হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ডটা দেখুন, আর এটা কয়টা স্টিক রয়েছে দেখুন, এলইডি স্টিক 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, 10টা স্টিক রয়েছে, তাও লম্বা লম্বিভাবে দেওয়া রয়েছে। আর প্যানেলটা দেখাই, প্যানেলের নাম্বারটা আগে দেখাই। প্যানেলের নাম্বার হচ্ছে এইখানে দেখুন, প্যানেলের নাম্বারটা দেওয়া আছে, আমি আরও একটু ভালোভাবে দেখিয়ে দিব। এইটা এই যে এইখানে দেওয়া আছে, এখানটা দেখুন প্যানেলের নাম্বার। আর কোথাও কপের সমস্যা আছে কিনা দেখুন, প্রথম আমাকে আই ভেরিফিকেশনটা করতে হবে আসলে এই টেলিভিশনটায়, যে অ্যাটলিস্ট কোথায় কি রয়েছে। আমি একটু জুম করে নিব। আচ্ছা, এরপর পুরো স্কেলার পিসিবিটা দেখিয়ে দিই। এই ধরনের প্যানেল আপনার সিঙ্গারের ভিতরেও দেখেছি। আর এটা দেখবো আসলে যে এই যে সমস্যাটা একটা সমাধান হয় কি হয় না। এখানে একটা আইসি রয়েছে, এবার আমাকে খুঁজে বের করতে হবে কোন আইসির কি কাজ। হ্যাঁ, এইটা একটু দেখে তারপরে আমার যে সমস্যাটা এটা তো দেখে নিলেন আপনারা। এটা INNOLUX প্যানেল, INNOLUX কি, এই দেখুন, এটা হচ্ছে প্রপারলি প্যানেলের মডেল নাম্বার হচ্ছে এইটাই। এটা হচ্ছে 48 ইঞ্চি, ঠিক আছে। এটা 42 না 43 না 46 না, এটা সম্পূর্ণ 48 ইঞ্চি। এটা হচ্ছে মডেল নাম্বার। আসলে এইখানে যে মডেল নাম্বারটা দেখিয়েছি এটার সাথে তো আমার কোনো না, এটা জাস্ট সিরিয়াল নাম্বার, মূলত মডেল নাম্বার হচ্ছে এইটা। এই যে দেখুন, এই ধরনের টিভি টেলিভিশন কীভাবে কাজটা রেডি করি আর হয় কি হয় না সেটাও দেখাবো। তো হবে না হবে সেটা হচ্ছে পরের বিষয়, আগে আমাকে তো কাজটা রেডি করতে হবে। এই যে সমস্যাটা আসে, এই ধরনের সমস্যাটা আসে হচ্ছে সিকেবি লাইন থেকে। দেখো সিকেবি যে অপশানগুলো আছে সেগুলো এখানে দেওয়াই আছে, এখানে সিকেবি দেওয়া তো আছে, আমাকে তো বের করতে হবে যে কোন ট্র্যাকটা CKB 1, CKB 2, CKB B1, CKB B2, এগুলো তো আমাকে আগে বের করতে হবে, নাহলে তো কাজ করতে পারবো না। তো এই যে প্যানেল, এই প্যানেলগুলো কিন্তু কিছুটা হচ্ছে আপনার ওই যে আমরা অল্টারনেট একটা প্যানেলে করি না এক কপের, ঠিক হুবাহু প্রায় সেম কোয়ালিটির। ওই টেলিভিশনের কাজ যারা করেছেন তারা এই টেলিভিশনের কাজও করতে পারবেন। আর এটা হচ্ছে অনিয়ন, আমি টিভিটা এইটা দেখেন, এটা হচ্ছে টেলিভিশন, অনিয়ন তো না স্যার, এটা হচ্ছে conin, এটা একটা ব্র্যান্ডেড টেলিভিশনই। দেখুন এই যে, এবার আমি অন করে ভোল্টেজটা দেখব যে আসলে ভোল্টেজটা পুরোপুরি বন্ধ হয়ে যায় নাকি আপনার ভোল্টেজ থাকে, ভোল্টেজ থাকে না পুরোপুরি সেটটা অফ হয়ে যায়। ভিডিওটা একটু বড় হতে পারে, অ্যাটলিস্ট কাজ করতে গেলে ভিডিও বড় হতেই পারে। তো পাওয়ার কানেকশন দিয়ে দেখতে হবে যে ভোল্টেজটা পড়ে যায় কিনা। স্ক্রিনের রিয়াকশনটা তো আপনাদের এক ফার্স্টে দেখিয়েছি, হয়তো যারা দেখেননি স্কিপ করলে তো কেউ বুঝবেন না। দেখুন এখানে টেলিভিশনটায় অ্যাটলিস্ট যেটা আমরা পেয়েছি, মানে এটা তো সিকেবিরই সমস্যা হয়ে থাকে। আর নর্মালি যে টেস্টিং পয়েন্ট আমার দেওয়া রয়েছে, এই ধরনের প্যানেল তো আপনারা অনেকেই বুঝতে পারছেন, যেহেতু আমি বলেছি ওয়ালটনের ভেতর যে এক কপের একটা প্যানেল থাকে কিছুটা ওই টাইপের, তো অনেকেই বুঝতে পারছেন যে আমি কোন প্যানেলের কথা বলছি। এবং ওই প্যানেলে যারা কাজ জানেন তারা কিন্তু এই প্যানেলের কাজও করতে পারেন, কারণ দেখুন এখানে লেখাই রয়েছে আমার যে সিকেবি লাইনগুলো রয়েছে বেশিরভাগই এই প্যানেলে সিকেবি লাইনের সমস্যা রয়েছে। দেখুন আমি যদি আপনাদের দেখাই যে এখানটাতে, জানি না কতটা ভালো দেখাচ্ছে, এই যে দেখুন এইখানে আছে CKB 1, CKB 2, CKB 3, 4, 5 এইভাবে দেওয়া আছে। সিকেবি, এখানে যদি দেখি CKB 1, তাই এই পাশে রয়েছে CKB CKB 1, আর এটা CKV 1, আর CKB 1, তারপর হচ্ছে দেখুন এই যে CKB 2, আর এই যে CKB 2, এই যে তারপর দেখুন CKB 3, এবার CKB 3, এইভাবে সিরিয়ালগুলো দেওয়া রয়েছে। যেহেতু এইটা হচ্ছে আমার প্যানেল, যেহেতু আমি উল্টায় রাখছি, এইটা হচ্ছে আমার লেফট সাইড, কিন্তু এটা যদি প্যানেলটা আমি পালভাবে রাখি সামনাসামনিভাবে, তো এটা হবে রাইট সাইড, ঠিক আছে। তো ফার্স্ট প্রায়োরিটি আমাদের রাইট সাইডেই দেওয়া উচিত, ঠিক আছে। যেহেতু আমাদের ট্র্যাক কাটিং আগে করে দেখতে হবে, যেহেতু সিকেবি শর্ট হচ্ছে, এখনো ভোল্টেজ বন্ধ হয় নাই, যদি বন্ধ হয় সে হয়ে যায় সেক্ষেত্রে আমরা কাজ করব। তো এই ট্র্যাকগুলো সেম, এই ট্র্যাকগুলো কিন্তু এই প্যানেলের একদম অপোজিটে এইখানে চলে আসছে, ঠিক আছে। এখানে কিন্তু লেখা নেই, কিন্তু আপনি কিভাবে বের করবেন সেইটা হচ্ছে মূল বিষয়। আপনি এই সিকেবি বুঝবেন কেমন, যে এই পাশে তো লেখা রয়েছে টেস্টিং পয়েন্ট অনুযায়ী, এখানে কিন্তু আমরা বুঝতে পারবো যে এইটা সিকেবি ওয়ানের লাইন, এটা সিকেবি বির লাইন, এটা সিকেবি বি টু, এবং এই লাইনগুলো আমার এই পাশে কিন্তু সেমভাবেই দেওয়া আছে। কিন্তু আপনি এই ট্র্যাকিংগুলো যদি আপনি বুঝতে না পারেন, করবেন কি, এইখান থেকে আপনি মিটার ধরে এই মিটারটা হচ্ছে আপনি বার্জার মোডে রাখবেন, ঠিক আছে, অর্থাৎ কন্টিনিউটি মোডে রাখবেন। এভাবে কন্টিনিউটি মোডে রেখে তারপরে যেহেতু আমি একা দিয়ে কাজ করতেছি আমি তো দেখাইতে পারবো না, এইখানে ধরবেন, এইখানে টেস্টিং পয়েন্ট রয়েছে, টেস্টিং পয়েন্ট নেই অবশ্যই, এখানে দরকার হলে প্রয়োজনে আপনি এখান থেকে যে লিকেজ আছে, মানে এখানে যে হোল্ড রয়েছে হোল্ডটাকে একটু ঘষে আপনি প্রয়োজনে এটা বেলেট ব্যবহার করবেন না, আমি বলবো সেরেস কাগজ ব্যবহার করবেন, ঠিক আছে। এক্ষেত্রে আপনার যদি ট্র্যাকিং কাটেন বা আপনি মিটারের থ্রেড ধরেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাটলিস্ট কি বলবো, মানে আপনার কাজ করতে সুবিধা হবে। বেলেট ধরলে দেখা যায় অনেক সময় হাত ফসকেই কপ কেটে যায়, নাহলে প্রিন্ট উঠে যায়, বেশি ঘষাঘষি করলে প্রিন্ট উঠে যায়, এইটা হচ্ছে মূল প্রবলেম, ঠিক আছে। তো এইখানে ধরবেন, আর হচ্ছে এইখানে এক একটা করে ধরবেন, আর এইখানে এই মাথায় ধরবেন। দেখবেন এইখানে আপনি যখন কুল টেস্ট করবেন মিটার থেকে, তখন বার্জার মোডে চলে আসবে। কিন্তু আমি যে কাজগুলো করবো এই কাজগুলো কিন্তু আপনাদের বলে দিচ্ছি, আমি হয়তো ভিডিওতে এইভাবে দেখাতে পারবো না, কারণ এক হাতে কাজ করবো আর এক হাতে ভিডিও করা কখনোই সম্ভব না। আমি আগে সাকসেস হই আপনাদের দেখাই, কিন্তু কাজ আমি যেটা বলেছি এটাই করব। এখন লেফট সাইড কাটবো না রাইট সাইড কাটবো, এটা হচ্ছে বিষয়। তো এটা আমাকে একটু ভেবেচিন্তে কাটতে হবে। আমি কত সময় প্যানেলটা চালাবো এবং ভোল্টেজগুলো মেজার করব। আর দেখুন এখানে যে টিকন প্রসেসরের সেটা রয়েছে, এটা কিন্তু চারি সাইডে কিন্তু গাম দিয়ে লাগানো রয়েছে, খুব ফিনিশড, একদম মজবুতভাবে কিন্তু এটা ফিক্স করা। আর এই টেলিভিশনটা কিন্তু খুব বেশি দিনের না, এটা হচ্ছে আপনার মনে করেন যে 1.5 বছর প্লাস 2 বছর চলছে, এর ভেতরে এটা খারাপ হয়ে গেছে। আর এখানে দুটো আইসি রয়েছে, দুটো আইসিতে কিন্তু খুব ভালোভাবে ভোল্টেজ জেনারেট করছে। এইটা হচ্ছে আপনার সিকেবি, এসটিবি, সিপিবি এই ভোল্টেজ, তারপর আপনার ভন ভোল্টেজ অর্থাৎ ভিজিএল, ভিজিএইচ এই ভোল্টেজগুলো এই আইসি থেকে দিচ্ছে। এখান থেকে ওই সেমভাবে ওই একই ধরনের ভোল্টেজ কিন্তু এখানেও কিছু রয়েছে, ঠিক আছে। এখানে গামা সেকশানে ভোল্টেজ বলেন, সিকেবি লাইনেরই বলেন, সবগুলো কিন্তু এইখান থেকেই দিচ্ছে। আর কোনো আইসি কিন্তু এখানে নেই। এখানে যে আইসিটা রয়েছে, এইখানে রয়েছে একটা ফ্ল্যাশ আইসি, অর্থাৎ ফুল এইচডির আর যেই দেওয়ার জন্য, আর ক্যাবেল রয়েছে একটা। তো এইটা হচ্ছে টুকিটাকি বিষয়। আর মনে করেন যে এই প্যানেলটা রেডি করতে আমার একটু সময় দিতে হবে, কারণ হুট করে কিন্তু ট্র্যাকিং কাটলে হবে না। আমি প্যানেলটা চালিয়ে রাখবো, দেখবো যে ভোল্টেজটা ড্রপ কত সময় পড়ে হচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে।
একই জি, এগুলো কি একটু মোটা নাকি? এটা
দাঁড়া।
দাও দোক, তারপরে
হুম, এক না।
হালকা একটু বড় আছে, এই জন্য ভাবতেছি মোটা নাকি।
হুম,
দে দে দে,
মোটা মোটা মোটা।
কি লেখা কি 51 ফিনি, ওই পিনটা একটা ছোট চিকুন, এই দেখো এই একই তো,
একই সাইড বড় খালি।
ও একটু কাটিয়ে দিলি হয়।
এটা সমস্যা না।
এটা না
হুম।
একই তো,
কোনো কোনো প্যানেলে লাগে না একটু বড়, সেই সব প্যানেলের জন্য দিতে কাটা লাগবে যেটা আছে।
কাটে যদি হবে মাথা যদি না হয়
হবে হবে, একই তো দেখলাম
না, দেখলাম কাটে যদি সাইড মেরে যদি যায়
না, তোমার প্যানেল আসবে না, এই সির প্যানেল আসবে না, তখন যদি ছোট ছোট হয়ে যায় তখন কি করবেন?
তখন তো কাটিয়ে দেবো। এভাবে বসলে রিক্স, কিন্তু ময়লাটা উঠে বেশি। এভাবে হলো নিয়ম, নিয়ম হলো এভাবে উঠে না, তাহলে প্রিন্টেতে উঠে না।
হুম, হয়েছে,
বলো কালো সানগ্লাস দিয়ে এ কি হলো
বসি নেই তো। হ্যাঁ এবার এসে কি?
বাবু?
আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি ভিডিও ফুটেজটা কাজে যে ভিডিও ফুটেজটা করেছিলাম ওইটা কোনো কারণবশত আমার ফোনে যখন আমি ক্যামেরা দিয়ে রেকর্ড করতেছিলাম ওইটা আমার ক্লিক হয় নাই, যার জন্য আমি আসলে কি বলবো আপনাদেরকে আমি আসলে তুলে ধরতে পারলাম না ডিটেলসে। কাজটা ভাবছি আর একটু ডিটেলসে দেখাবো, কিন্তু দেখাইতে পারলাম না। কিন্তু একটা কথা, যে আমার স্ক্রিনের উপরে যে র্যাক র্যাক যে নিচে একটা দাগ ছিল ওইটা কিন্তু আমি ওই এলবিডিএস ক্যাবেলটা ক্লিন করার পরে কিন্তু আমার সেই সমস্যাটা সমাধান হয়ে গেছে। কিন্তু স্ক্রিনটা যে ধাপ করে বন্ধ হয়ে যেত, এইটার জন্য আমি যেটা করেছি যে সিকেবি যে লাইনগুলো দুই সাইডে ঢুকেছে, প্যানেলের দুই সাইডে ঢুকেছে, ওইখান থেকে আপনার রাইট সাইডে যে সাইডের কথা বলছিলাম না, যে রাইট সাইডে, ওই রাইট সাইডে আমি কাটার আগে আমি ওইখানে একটু পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে আমি আরেকবার একটু লাইন দিয়ে দেখতেছিলাম যে আসলে পরিষ্কার তো করলাম, ওইখানে ট্রাকগুলো সুন্দর করে শেষ কাগজতে পরিষ্কার করার পরে আমি ট্রাকগুলো কাটার আগে আরেকবার একটু চালিয়ে দেখলাম। তো চালানোর পরে দেখলাম কি যে না, আমার স্ক্রিনের সমস্যাটা সমাধান হয়েছে, কিন্তু ওই ধাপ করে যেটা বন্ধ হতো ওইটারও দেখছি সমাধান হয়ে গেছে, যে সিকেবি আর শর্ট হচ্ছে না, ভোল্টেজে অফ হচ্ছে না। এরপরে আমি প্রায় 2-3 ঘন্টা আমি চালিয়ে রাখছি। চালিয়ে রাখার পরে দেখলাম কোনো সমস্যা নেই, ঠিক আছে। এরপরে আমি এটা জাস্ট আমার কাজ শেষে আমি বন্ধ করে রেখে গেছি বাসায়। এরপরের দিন যখন আমি আসছি, আসার পরে আবার যখন চালাইছি তো দেখলাম যে ঠিক আছে। এবার 4-5 ঘন্টা চালানোর পরেও দেখলাম ঠিক আছে। তাহলে সমস্যা দাঁড়ালো কি, যে ওই ক্লিনটা করলাম এলবিডিএস কেবলটা 51 পিনের, এরপরে যেটা করলাম আমি সিকেবি কাটবো বলে যে সাইডে গেছি ওই সাইডে যখন আমি পরিষ্কার করলাম, পরিষ্কার করার পরে কাটার আগে একবার লাইন দিয়ে দেখতেছিলাম, তখন দেখলাম আমার টিভিটা ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, তো আমি সেই জন্য বলতেছিলাম আপনাদের কাজটা আমি সেইভাবে দেখাইতে পারলাম না, তো তারপরও আপনাদেরকে বলে দিলাম আমি যেটা করলাম। তো এরপর আমি প্যানেলের উপর একটা ধারাবাহিক ক্লাস দিব, আশা করি সেখানে আরও ডিটেলসে আমি বলবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।